পাচ্ছ ভাই বোন এখন খেতে বসেছে, মানে দিদি বসেছে, ভাই তাকিয়ে আছে, বোন তাকিয়ে আছে। এ বাবা ওরমভাবে দিস না, আমি মাত্র ঘর পুছেছে, দিস না, এমনি রাখবি নিচেও খেয়ে নেবে। তো আমি আজকে খুব সকাল থেকে ব্যস্ত থাকার জন্য আজকে ভিডিও ছাড়তে পারিনি। রান্না রান্না রান্না।
আর খেতে পাচ্ছি না, আর জানি না পেটে ঢুকছে না।
এ মা, এ মা কেন? এ রাম বলে আর খেতে পারছি না। ভাত দিয়েছি, দেখো এই কটা ভাত দিয়েছি তাও খেতে পারছে না, তাও ওর জন্য ওর এইটা রান্না করেছি চিকেন। আর নাহলে দেখো আমাদের কী কী রান্না করেছি। আমাদের রান্না করেছি মাছের ঝাল, তারপরে করেছি পাট শাক দিয়ে ডাল, তারপরে করেছি নিম বেগুন, তারপরে করেছি টক, আমের টক।
এটা আমার, এটা আমার।
এটা রিমি খেতে চেয়েছে তাই জন্যই করলাম। আর এই দেখো চিকেন, আমি জানি ও মাছ খেতে ভালোবাসে না, তাই জন্য ওর জন্য ওটাই রান্না করেছি। আর ও আজকে খেতে চেয়েছে, অনেকদিন ধরেই খেতে চেয়েছে সিমুই, সিমুই, এই যে সিমুই আজকে আনা হয়েছে।
আমার কি জন্য ভালো লাগে।
সিমুইটা তোমাদের কাকু একটু পরে আসবে, মানে অফিস থেকে খেতে আসবে, খেতে এসে সিমুইটা রান্না করবে। বাবার রান্না ভালো লাগে না সিমুইটা? ওর বাবার রান্না ভালো লাগে, ওই জন্য আমি বললাম দুপুরবেলা এসে তুমি করবে। আর এখন আমার এই যে মেয়েকে খাওয়াবো, বড় মেয়েটাকে, মানে এইটা বড়, তারপরে এইটা, হ্যাঁ তুত্তুরের মা ওটা,
এটা তুতুরের মা, ও তুতুরের মা, ও তুতুরের মা, তুতুরের মা।
ঠিক আছে। ও সর্বক্ষণ নিচে থাকবে, শুধু খাওয়ানোর টাইমগুলো ওপরে যাবে। যদিও এক্ষুনি খাওয়াবো, টাইম হয়ে গেছে।
সবাই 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 সবাই
এই যে আমার ছেলে, তোমরা স্যান্ডিকে আমি বেশিরভাগ দেখাই না এখন, কারণ আমি ওপরে ব্যস্ত থাকি, তাই জন্য স্যান্ডিকে দেখাতে পারি না বলে তোমরা কিন্তু কেউ মনে করো না আমার ছেলেটা আদর কমে যাচ্ছে, একদমই না। আমার ছেলে মা ভক্ত, মা ভক্তই থাকবে যতক্ষণ আমরা নিচে থাকি। দেখো না গোল্ডিও নিচে চলে আসে, সর্বক্ষণ গোল্ডিও নিচে থাকে, তাই তো? এমা এমা তাকা, তাই তো? এই যে এই যে এই যে সবাই তাকাচ্ছে, দেখো দেখো দেখো। পাপা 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 ভাত খাবে তো পাপা? এখন আমার ছেলে মেয়েটাকে খাইয়ে তারপরে চুটকিগুলোকে এখন তোলা দুধ খাওয়াবো। ওদের টাইম করেছি আমি দুটো টাইম করেছি, একটা 3টের সময় দুপুরবেলায় খাওয়ানো।
বেবি ডাকছে, বেবি বলছে খিদে পেয়েছে।
দেখো এখন কটা বাজে, তোমাদের টাইমটা দেখিয়ে দিই। ওই দেখো 3টে বাজে 10 মিনিট বাকি। আমি এখনই তোলা দুধ গোলাবো, গুলিয়ে এই 3টের সময় খাওয়াবো। আবার ওখানে 7টার সময় মায়ের একটু দুধ খাবে।
তোলা দুধটা কি? তোলা
তোলা দুধ বলে এই যে ল্যাকটোজেন 1, এটাকে তোলা দুধ বলে।
তোলা দুধ মানে কি?
হ্যাঁ তোলা দুধ মানে মায়ের দুধ না, ওটা কেনা দুধ বলে তোলা দুধ মানে কি। যাই হোক, আর ওইদিকে রাত্রেবেলা তোমাদের কাকু এসে খাওয়ায়। এই দুবারই অভ্যেস করিয়ে দিয়েছি, এই অভ্যেসটা থাকবে। আর বাকি সময় সকালবেলা আজকে ভোর 5টার থেকে এদের পেছনে তেল দিয়ে যাচ্ছি আমি, আর তাই জন্য আমার ভিডিওটা দিতে এত দেরি হয়ে গেল। ভোর 5টার সময় এর বেবি আমাদেরকে তুলে দিয়েছে, যেহেতু এর কাছে আমাকে ঘুমাতে হয়েছিল কালকে। আমাকে 2টোর সময়, রাত্রি 2টোর সময়, আমি এমনিতেই দেরি করে ঘুমাই, তারপরে রাত্রি 2টোর সময় আমাকে ডেকে নিয়ে গেছে, 5টার সময় এর বেবি আমাকে বেবি তুলে দিয়েছে। এর বেবি হেভি হেভি বাজে বেবি, এর হেভি বাজে বেবি হয়ে গেছে। হুম হুম মা, হ্যাঁ মা হয়েছে, মা হয়েছে। দিয়ে ওদেরকে খাইয়ে তারপরে এসে আমার ছেলেকে টয়লেট নিয়ে গেলাম, ছেলেকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ালাম, বড় মেয়েটাকে খাওয়ালাম, খাইয়ে তোমাদের কাকুর টিফিনটা দিলাম, দিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ, তা একা খেয়েছিস, খাবারটা তো করে দিতে হয়েছে।
না গো, আমি একা খেয়েছি। না গো,
খাবার করে দিয়েছি, ওকে ওকে খেতে দিয়েছি, ওকে খেতে দিয়েছি, ওকে খেতে দিয়েছি, দিয়ে তোমাদের কাকুকে খেতে দিয়েছি, দিয়ে রান্না।
একটা বাটিতে টকটা দেওয়া, একটা চামচ দেওয়া।
চামচ দিয়ে বসে বসে টকটা খাবে। ওপরে তাহলে চল, ওপরে চল, আমি ওদেরকে খাওয়াবো, দিয়ে তুই টক বসে বসে টক খাবি। চলো ভিডিওটা আজকে এইটুকুই দিলাম। এই দেখো খাবারের অবস্থা, দেখো দেখো খেলো, দেখেছো?
একটু তুত্তুরেকে আমি একটু চট খাবো তো।
তুত্তুরেকে নিয়ে আসি, যেটা আমাদের কাছে থাকবে, সেটাকে মামার সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে প্রায় সময়। হ্যাঁ, মামার কাছে নিয়ে এসেছিলো সকালবেলায়।
বাবা
নিয়ে এসে আর ও হামি খেলো, ও হামি খেলো।
ছেড়েছিল নাকি?
না ছাড়েনি, এখন ছোট না, আচার ফাচার দিয়ে দিলে।
হ্যাঁ, পা পায়ে পায়ে চেপে দেবে আমার মা।
এখন জাস্ট পরিচয় করা হচ্ছে মামার সাথে ভাগনার পরিচয়, ভাগ্নি।
ও মা, বিধি রে।
হ্যাঁ যা বিধিরে যা, যা চলে যা, ও চলে গেল খেয়ে ঘুমাতে। এবার আমার ছেলেটাকে খাওয়াই, তারপরে আমার মেয়েটাকে খাওয়াই, তারপরে আমার নাতিপুতিকে খাওয়াই। চলো এই হচ্ছে আজকের ভিডিও, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা।